আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করে থাকেন তারা জনাব আবুল কালাম, মোহাম্মদ আব্দুর রহিম এবং আলতাফ হোসেন লাহু। আগামী শুক্রবার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে। উক্ত সেমিফাইনাল ম্যাচে এই যাত্রায় পাল্টা আক্রমণে ফয়সাল দেখে নিচ্ছেন কাকে দিবেন, চমৎকার ভাবে একজনকে কাটালেন। আবারও কিন্তু ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আলবেনি, আলবেনি ডান পায়ে শট আসতে পারে, পড়ে গেলেন একজন খেলোয়াড় শেষ পর্যন্ত না, ওখানে বল পাস, বল পেয়েছেন ওখানে আলফাজ, প্রাণ প্রান্ত দিয়ে প্রান্ত বদল করিয়ে ওখানে উদ্দেশ্য ছিল বেঞ্জামিনের, কেড়ে নিলেন ওখানে ছুমেরে। আবারও কিন্তু ফয়সাল, কাকে দিবেন? ফয়সালের নিয়ন্ত্রণে বল, চমৎকার ভাবে একজনকে কাটালেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, উদ্দেশ্য বেঞ্জামিন, ওখানে সোলেমন সিল্লা পড়ে গেলেন তিনি, ড্যানিয়াল ব্যাটারি পড়ে গেলেন, টুকা দিয়ে সামনে বাড়ালেন। এই মুহূর্তে আক্রমণে আক্রমণ এবং পাল্টা আক্রমণ, চমৎকার ফুটবল যাই বলি না কিন্তু, কেননা এই মুহূর্তে ওই ব্যবসায় নয়াপাড়া খেলার মাঠ প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ, উপচে পড়া ভিড়, সম্পূর্ণ ফুটবল উপযোগী আবহাওয়া অনুষ্ঠিত হচ্ছে আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচ। উক্ত সেমিফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য ইতিমধ্যে কানায় কানায় দর্শক পরিপূর্ণ, বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শকদের সত্যি এক জনসমুদ্রে ভাসছে এই মুহূর্তে ব্যবসায়ী নয়াপাড়া খেলার মাঠ প্রাঙ্গণ। সেই সাথে অত্যন্ত সার্থক আয়োজক এই ধরনের সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য ধন্যবাদ দিয়েই শেষ করব না, অনেক ধন্যবাদ। আশা করব এই আয়োজকরা যেন পরবর্তীতে আরো অনেক সুন্দর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হন। এই যাত্রায় বেঞ্জামিন দেখা যাক, কিন্তু না, ওখানে কর্নারের থুরিং এর বিনিময়ে রক্ষা করলেন রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, অত্যন্ত ভালো খেলে থাকেন তিনি। আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করে থাকেন তারা জনাব আবুল কালাম, মোহাম্মদ আব্দুর রহিম এবং আলতাফ হোসেন লাহু। আগামী শুক্রবার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে। উক্ত সেমিফাইনাল ম্যাচে এই যাত্রায় পাল্টা আক্রমণে ফয়সাল, দেখে নিচ্ছেন কাকে দিবেন, চমৎকার ভাবে একজনকে কাটালেন। আবারও কিন্তু ড্যানিয়াল, ড্যানিয়াল থেকে আলবেনি, আলবেনি ডান পায়ে শট আসতে পারে, পড়ে গেলেন একজন খেলোয়াড় শেষ পর্যন্ত না, ওখানে বল পাস, বল পেয়েছেন ওখানে আলফাস, প্রাণ প্রান্ত দিয়ে প্রান্ত বদল করিয়ে ওখানে উদ্দেশ্য ছিল বেঞ্জামিনের, কেড়ে নিলেন ওখানে ছুমেরে। আবারও কিন্তু ফয়সাল, কাকে দিবেন? ফয়সালের নিয়ন্ত্রণে বল, চমৎকার ভাবে একজনকে কাটালেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, উদ্দেশ্য বেঞ্জামিন, ওখানে সোলেমন সিল্লা পড়ে গেলেন তিনি, ড্যানিয়াল ব্যাটারি পড়ে গেলেন, টুকা দিয়ে সামনে বাড়ালেন। এই মুহূর্তে আক্রমণে আক্রমণ এবং পাল্টা আক্রমণ, চমৎকার ফুটবল যাই বলি না কিন্তু, কেননা এই মুহূর্তে ওই ব্যবসায় নয়াপাড়া খেলার মাঠ প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ, উপচে পড়া ভিড়, সম্পূর্ণ ফুটবল উপযোগী আবহাওয়া অনুষ্ঠিত হচ্ছে আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচ। উক্ত সেমিফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য ইতিমধ্যে কানায় কানায় দর্শক পরিপূর্ণ, বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শকদের সত্যি এক জনসমুদ্রে ভাসছে এই মুহূর্তে ব্যবসায়ী নয়াপাড়া খেলার মাঠ প্রাঙ্গণ। সেই সাথে অত্যন্ত সার্থক আয়োজক এই ধরনের সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য ধন্যবাদ দিয়েই শেষ করব না, অনেক ধন্যবাদ। আশা করব এই আয়োজকরা যেন পরবর্তীতে আরো অনেক সুন্দর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হন। এই যাত্রায় বেঞ্জামিন দেখা যাক, কিন্তু না, ওখানে কর্নারের থুরিং এর বিনিময়ে রক্ষা করলেন রক্ষণভাগের একজন খেলোয়াড়, অত্যন্ত ভালো খেলে থাকেন তিনি।